থ্রি। সম্মানিত দর্শক, আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে anterior drawer test. A C L ligament injury হইলে যে অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্টটা কীভাবে দেখা যায় এবং কীরকম একটা যে স্যাগিং টান দিলে যে চলে আসে এটা আমরা দেখাবো। যেমন ও আশিকের এটা কোন পা? বাম পা না? বাম পা আমরা দেখতে পাচ্ছি, আমরা ওই যেখানে ধরে টান দিচ্ছি কিন্তু এক চুলও আসতেছে না। আবার এখানে ধরে চাপ দিচ্ছি এদিকেও যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এদিকেও যায় না, এদিকেও যায় না। তার মানে এসিএল এবং পিসিএল দুইটা লিগামেন্টই ঠিক আছে। আবার এখন যদি আমরা এটা কোন পা, ডান পা, ডান পাতে আসি, আমরা দেখতে পাচ্ছি যে টান দিলে মনে হচ্ছে যে হাঁটুটা খুলে যাচ্ছে, আবার ওইদিকে চলে যাচ্ছে। এই যে হ্যাঁ, কাছাকাছি ভিডিও করতে হবে, কাছাকাছি দেখাইলে বোঝা যাবে ভালো। এই যে আমরা দেখতে পাচ্ছি খুলে আসতেছে, একবারে চলে আসতেছে, আবার এদিকে চলে যাচ্ছে। এদিকে কিন্তু পুরোপুরি যাচ্ছে না, যেটা পিসিএল ছিঁড়া থাকলে পিছনে চলে যেত, যাচ্ছে না, কিন্তু সামনের দিকে পুরোপুরি চলে আসতেছে, খুলে আসতেছে। তার মানে হচ্ছে এসিএলটা পুরোপুরি ছেঁড়া। এখানে বলতে চাই যে এটা এর আগেও মনে হয় একবার অপারেশন করা হয়েছিল, কিন্তু সেটা আসলে ফেল করছে। ফেল করার কারণে সে আবার ইনসিকিউরিটিতে ভুগতেছে এবং যেটা গিভিং মনে হচ্ছে হাঁটু ঘুরে যাচ্ছে, সরে যাচ্ছে, সেটা সে ফিল করতেছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাঁটুটা একবারে খুলে আসতেছে, একবারে খুলে আসতেছে। আবার এখন আমরা যেটা দেখবো একটু ফিভার শেপ দেখা যেতে পারে, সোজা করেন এটা, হুম ঠিক আছে।